ময়নাগুড়িতে নবনির্মিত অতিরিক্ত ভবনে 100 শয্যার হাসপাতাল চালু করার দাবি এলাকাবাসীর। 100 শয্যা বিশিষ্ট ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালের নবনির্মিত অতিরিক্ত ভবনে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালের 60 বেডের জেনারেল ওয়ার্ডটি 100 শয্যার নতুন ভবনে সমান্তরিত করে নিয়ে যাওয়ার দাবি এলাকার বাসিন্দাদের। যদিও এ ব্যাপারে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক সীতেশ বর বলেন, 100 শয্যার অতিরিক্ত ভবন তৈরি হয়ে গেলে সমস্যা রয়েছে কিছু, যেমন লিফট, ফায়ার রিজার্ভার পাইপ সহ হাসপাতালে যাওয়া আসার পথগুলির কাজ, এগুলো বাকি রয়েছে। সেই সাথে যদিও হাসপাতালের বেড সহ আনুষঙ্গিক কিছু মূল্যবান যন্ত্রপাতি ও মেশিন চলে এসেছে, সেগুলো ইনস্টলেশন করার ব্যাপার রয়েছে। যদিও পিডব্লিউডি থেকে তাদের এখনো বিল্ডিংটি হস্তান্তর করা হয়নি বলে দাবি। যদিও এই 100 শয্যার হাসপাতালটি করোনা সহ একাধিক সংক্রামক রোগীর জন্য করা হয়েছে বলে জানান, কিন্তু বর্তমানে করোনা পরিস্থিতি আয়ত্তে রয়েছে বলেই তিনি জানান। এই নতুন বিল্ডিংটি যদি জেনারেল ওয়ার্ড রূপে চালু করা যায়, তার জন্য চালু করতে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী সহ অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে চিঠি পাঠাবেন স্বাস্থ্য দপ্তরে। তিনি আরো বলেন, যদি এখানে ডাক্তার এবং পর্যাপ্ত নার্স রয়েছে, এ ব্যাপারে শুধু পিডব্লিউডির হস্তান্তর, সেই সাথে স্বাস্থ্য দপ্তরের অনুমোদন, সেদিকেই তাকিয়ে রয়েছেন এখন তারা। উল্লেখ্য, 1952 সালে নির্মিত হয়েছিল ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালের। ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালের গুরুত্ব অনেক বেশি এবং এখানে শুধু ময়নাগুড়ি ব্লকেই রোগীরা আসে না, পার্শ্ববর্তী ধূপগুড়ি, ক্রান্তি, লাটাগুড়ি এবং কোচবিহার জেলার রানীরহাট থেকেও রোগীরা চিকিৎসা করাতে আসেন। বর্তমানে এই হাসপাতালের বেড সংখ্যা রয়েছে 60টি। বেড সংখ্যা কম হওয়ার দরুন এবং রোগীর সংখ্যা বেশি হওয়ার ফলে সমস্যায় পড়ে হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে বিভিন্ন সময়ে বাধ্য হয়ে হাসপাতাল থেকে রোগীদের জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয় বলে হাসপাতাল সূত্রে খবর। যদিও এ ব্যাপারে ময়নাগুড়ি হাসপাতালে আসা রোগীর পরিবার এবং বাসিন্দারা জানান, দীর্ঘদিন থেকেই তাদের দাবি ছিল গ্রামীণ হাসপাতালটিকে ব্লক হাসপাতাল বা রাজ্য হাসপাতালে স্থানান্তরিত করার, রূপান্তরিত করার দাবি, কিন্তু কিছু ভৌগোলিক কারণে তা রূপান্তরিত হয়নি। তাই তাদের দাবি, 100 শয্যার নতুন হাসপাতালটি যদি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়, তাহলে এখানকার বাসিন্দারা যেমন উপকৃত হবে, সেই সাথে হাসপাতালে আসা রোগীরাও ততটাই উপকৃত হবে।
নাম?
নিত্যানন্দ সরকার।
তা আপনি কোথায় এসেছেন?
ময়নাগুড়ি হাসপাতাল।
ময়নাগুড়ি হাসপাতালে এসেছেন। বলছি, কেন এসেছেন?
আমার মাকে চিকিৎসা করানোর জন্য।
তো আপনি কি এটা জানেন যে ময়নাগুড়িতে একটা অতিরিক্ত 100 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল হয়েছে, অতিরিক্ত হাসপাতাল? তো সেই জায়গাটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ভার্চুয়াল উদ্বোধনও করেছেন। তো সেখানে এখানকার মানুষের দাবি যে ওইটা খোলা হোক 100 শয্যা বিশিষ্ট। তো এটা খুললে আপনাদের কি সুবিধা হবে, আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, ওটা খুললে তো ভালোই হবে, কারণ এখানে বেড কম, এক বেডে দুইজন, নিচেও থাকে, হ্যাঁ, জায়গা খুব কম। ওটা হলে ভালোই হবে, ওটা বড় জায়গা, বেড বেশি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এটাই চাবো, ওটা যত তাড়াতাড়ি খোলা সম্ভব হয় খুলুক।
সঙ্গে পরিষেবা। বললাম স্যার, এখানে 100 বেডের একটি মানে শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল তৈরি হয়ে গেছে, সেইটা কেন এখনো চালু হচ্ছে না? এবং এটার মধ্যে কি মানে জেনারেল চলে যাবে না এটা অন্য কোনো কিছু হবে?
আচ্ছা, হ্যাঁ, যে বিল্ডিংটা এখন তৈরি হয়েছে, বাইরে থেকে দেখা যাচ্ছে অনেকটা তৈরি হয়ে গেছে কাজ। বিল্ডিংটা এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে হ্যান্ডওভার আমরা পাইনি। কিছুটা হ্যান্ডওভার, কিছু কাজ পেন্ডিং আছে, সেই কাজগুলো হয়ে গেলে আমরা হ্যান্ডওভার পাবো। এবং কিছু ইকুইপমেন্টস এবং লজিস্টিকগুলো এসছে এবং সেগুলো অ্যাসেম্বলিং এখনও হয়নি। অ্যাসেম্বল হলে আমরা বিল্ডিংটা ইউজ করার মতো অ্যাভেলেবেল হবে। এবং বিল্ডিংটা ইউজ করলে এরপরে এই বিল্ডিংটা আমরা জেনারেল পেশেন্টের জন্য ইউজ করব নাকি অন্য পেশেন্টের করব, আমরা হায়ার অথরিটির কাছে শুনে নেব এবং ওনাদেরকে জানানো হয়েছে। ওনারা এখনও পর্যন্ত সে ধরনের কোনো ধরনের নোটিফিকেশান বা সার্কুলার আমাদেরকে পাঠাননি। আর এই বিল্ডিং শুরু করতে গেলে আমার যে ধরনের ম্যান পাওয়ার স্ট্রেংথ লাগবে, ভার্বালি আমরা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। উনি বলেছেন যে রিটেন একটা দিতে এবং উনি ওইগুলো স্টাফ দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা যদি যথাযথ পরিমাণের স্টাফ পেয়ে থাকি বিল্ডিংটা ফাংশনাল করার জন্য, আমরা অবশ্যই বিল্ডিংটা ফাংশনাল শুরু করব ইতিমধ্যে এবং পেশেন্টের কাজে যাতে বিল্ডিংটা আসে আমরা সেই ব্যবস্থা দেব।
তো সে জেনারেল যদি ওখানে জেনারেল গ্রামীণ হাসপাতালের যে সেখানে বেড সংখ্যা কম এবং ভৌগোলিক দিক দিয়ে দেখতে গেলে এখানের যে রোগীর সংখ্যা সেটা অনেক বেশি। এখানে শুধু ময়নাগুড়ি ব্লক নয়, ধূপগুড়ি ব্লক এবং মাল ব্লকেরও এবং দেখা যাচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টেরও অনেক রুগী এখানে চলে আসেন। যেরকম রানীরহাট আছে, আপনার আমাদের মৌলানি সাইডের আছে, তারপরে ধূপগুড়ির কিছু জায়গার আছে। তো সেই জায়গাটায় একটা নতুন ভবন হয়েছে আমাদের এখানে, অতিরিক্ত ভবন হাসপাতালে 100 শয্যার, সেটা খোলার ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে যত ধরনের সমস্যা ধীরে ধীরে প্রায় সমস্তগুলোই নিরসন হচ্ছে। এবং আমাদের ময়নাগুড়ি হাসপাতাল এটা ঠিকই যে চারটে ব্লক, এখানে ময়নাগুড়ি তো রয়েইছে, পাশে ধূপগুড়ির কিছুটা অংশ, আমাদের ক্রান্তি ব্লক এবং এদিকে মেখলিগঞ্জ ব্লকের কিছুটা অংশের রোগীরাও আমাদের ময়নাগুড়ি হাসপাতালের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে ময়নাগুড়ির গুরুত্ব অপরিসীম এবং এখানে হসপিটালে যথারীতি ডাক্তার নার্স এখন সাফিসিয়েন্টই আছে এবং কিছু হয়তো নার্স বা টেকনিক্যাল পার্সনের প্রবলেম রয়েছে, নেই যে তা নয়। তবে একবারে সমস্ত মিটে যাবে এমনটা তো হতে পারে না। যেটা প্রয়োজন ছিল হাসপাতাল বেডের সমস্যা, পুরনো বিল্ডিং অনেক, এটা বলতে গেলে স্বাধীন মানে বাংলা ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি তখনকারই বিল্ডিং, সেই বিল্ডিংয়ে চলছে।
1952।
তবে খুবই খুশির খবর যে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অতিরিক্ত 100 শয্যা বিশিষ্ট যে বিল্ডিংটি সেটির শুভ উদ্বোধন করেছেন এবং পিডাব্লিউডি এই কাজটি করছে এবং পিডাব্লিউডি ন্যাচারালি যে কাজ করে তার গুণগত মান নিয়ে কোনো সংশয় থাকে না। তো সেক্ষেত্রে অল্প হয়তো কিছু কাজ, এত বড় বিল্ডিং, এত বড় কাজ, তো স্বাভাবিকভাবেই এত দ্রুততার সঙ্গে হয়েছে, তারপরে কিছু টুকটাক কাজ এটা ওটা থেকেই থাকবে। তো সেগুলো আমার ধারণা যে অতি সত্বর এগুলো মিটে যাবে এবং মিটে গেলে পরে ওখানে বেডও অলরেডি চলে এসছে এবং কিছু হয়তো ইকুইপমেন্ট যেগুলো দরকার সেগুলো ধাপে ধাপে আসবে এবং আরও স্টাফ হয়তো প্রয়োজন হবে। ন্যাচারালি এত বড় বিল্ডিং পরিচালনার ক্ষেত্রে কিছু স্টাফ লাগবে। সেখানে লিফট বসেছে, সেই লিফট চালু করতে গেলেও সেখানেও স্টাফ লাগবে এবং সেই লিফট ইনস্টল করেছে ঠিকই, কিন্তু সেটা রানিং নিশ্চয়ই যারা এজেন্সি আছে তারা করে দেখিয়ে দেবেন। তো ন্যাচারালি এগুলো করতে কিছু স্টাফ হয়তো লাগবে, তবে যেটুকু স্টাফ আছে আমার বিশ্বাস এটুকু স্টাফ দিয়েই আগামী দিনে দ্রুততার সঙ্গে এই বিল্ডিং এর পরিষেবা, ট্রিটমেন্টের পরিষেবা একটা মানুষ হয়তো পেয়ে যাবে এটা।